হ্যালো ফ্রেন্ডস, কিছুদিন আগে পূর্বাভাসে দিয়েছিল না, এখন বারবার তো মোবাইলেও দিচ্ছে, খবরও দেখাচ্ছে যে 26, 27, 28 তারিখে খুব বৃষ্টি হবে, আর বিশেষ করে 28 তারিখে নাকি প্রবল বৃষ্টি হবে। দেখো আজকে আমি কি করেছি, সকালবেলা দেখো আমাদের চৌবাচ্চাটা দেখো কত বড়। এই চৌবাচ্চাটাকে জলগুলো সমস্ত আমি বালতি করে করে ফেলেছি। আর যেই কলটার সাথে পাইপটা লাগানো আছে দেখো, ওইটা হলো মিউনিসিপ্যালিটির কল, মানে এইটা নতুন কল হবে, এই কলে আমাদের জল আসবে। আর 5-6 মাস বাদে হয়তো দেবে জলটা। তো এখন থেকে বলেছে কলটা খুলে কলের ভেতরে যে জল আছে সেই জলটাকে বের করে দিতে। ভেতরে অনেক নোংরা থাকে, তারপর পাইপের ভেতরে নোংরা থাকে, পরিষ্কার হবে, তারপর জলে যে আয়রন থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। আর আমি কিছুদিন আগে হঠাৎ দেখি যে এক সপ্তাহ হলো আমাদের সবার কলে মোটা করে জল পড়ছে, আমার কলে জল পড়ছে না। আমি যে পাশের বাড়ি, এই যে টালি বাড়ি, ওকে বাড়ির বন্ধুটাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো মিতা, তোমাদের কলে জল পড়ছে, নতুন যে কলটা দিয়েছে? বলে হ্যাঁ, মোটা করে জল পড়ছে না তো কি? আচ্ছা আমাদের না 7 দিন হলো না কলে না জল আসছে না। বলে কেন? আনছে তা তো বলতে পারছি না। বলে মনে হয় ভেতরে প্লাস্টিক এসব কিছু আটকে আছে। আমি তারপর কী করলাম, কলটাকে খুললাম, কলটা খুলে তারপরে ওইখান থেকে দেখলাম ভেতরে অনেক বড় একটা প্লাস্টিক আটকে ছিল। এবার কি হয়, সমস্ত পার্টসগুলো তো প্লাস্টিকে মোড়াই থাকে, হয়তো কোনো একখানা প্লাস্টিক ভেতরে ছিল, সেই প্লাস্টিকটা আটকে গেছিলো। তারপর খোলার পরে এখন এই প্রচুর জল। আজকে আমি নিচে নেমে যে তারের যে জালিটা আছে দেখো পাশে, হ্যাঁ এই তারের জালিটা দিয়ে আমি 10টা থেকে 11:15 পর্যন্ত নিচে নেমে পুরো পরিষ্কার করেছি। ভেবেছিলাম ব্লিচিং দেবো, কিন্তু ব্লিচিং দিলে কি হয়, বৃষ্টিতে সব ধুয়ে যাবে আর পরিষ্কার হবে না। এখানে 2000 লিটার জল আটে। আমি তো ভেবেছিলাম এতদিন 1500 বলেছিলাম, 1500 না 2000 লিটার জল আটে। হ্যাঁ, এই জলগুলো ফেলেছি, পরিষ্কার করছি। আর এই যে কলের পাইপটা আছে, কলের পাইপটা ওর মধ্যে লাগিয়ে দিয়েছি। তার আমার ভেতরে যে কলটা আছে সেই কলের জলটা আমার খরচ হচ্ছে না। আমার এই যে নতুন যে কলটা দিয়েছে সেই কলের জলটা তো আমরা ব্যবহার করি না, সেই কলের জলটা দিয়েই এখন চৌবাচ্চাটা ভরবো। আর এই দেখো চারপাশে আমার গাছগুলোর কী অবস্থা। আমি আজকে একটু আগে ওই জমিটা দেখছে, দরজা খুলেছিল, আর চারপাশে যে ওই বেডটা করা হয়েছিল, বেডটার মধ্যে অনেক আগাছা হয়েছিল, সেই আগাছাগুলোকে আমি এখন তুললাম, তুলে পরিষ্কার তুললাম, মানে একটু আগে তুলে পরিষ্কার করলাম। পরিষ্কার করে তারপরে আমার মনে পড়লো, আরে তোমাদের তো একটা কথা বলাই হয়নি, তোমরা হয়তো কেউ জানো, হয়তো বা কেউ জানো না, যারা জানো না তাদের জন্য বলছি। দেখো ওদের গাছের আমগুলো দেখো কি সুন্দর হলুদ হয়ে আছে না।
এই বছরেও কিন্তু 7ই জুন থেকে 51 দিন খুব সাংঘাতিক সময়, মানে সাংঘাতিক খারাপ সময়। কারণ এই আবার কিন্তু কলকাতায় 5-6 জনের করোনা শুরু হয়েছে, তারপরে দিল্লিতে হয়েছে, বম্বেতে হয়েছে। কাজে খুব সাবধান, কারণ এবছর আবার রাহু এসছে। এবার রাহু গত বছর অনেককে ধনী করেছে, রোডপতি করেছিল, অনেককে ক্রোড়পতি করেছিল। 2020-তে আমি আমার বাপের বাড়ি কমপ্লিট করেছি, রাহু আমায় ভালো করেছিল। কিন্তু এবছর রাহু আমায় কী করে বলতে পারছি না। এখন কিন্তু রাহু কেতু একসাথে রয়েছে। রাহু যদিও ভালো করে, খারাপ করে, তার সাথে ভালো করে। রাহু কি করে, ওই লটারি পেতে সাহায্য করে, জুয়া খেলে যে টাকা পায় সেখানে সাহায্য করে। কিন্তু কেতু করে ঘরের মেয়েকে রাস্তা নিয়ে এসে নোংরা পথে নামিয়ে দেয় কেতু। লোকে খুনি, চোর, এই যে চুরি ছ্যাঁচড়ামি এগুলো যারা হয় তাদের কেতুর দোষ থাকে। তারপর মদ ফদ এগুলো সব কিছু করা। আর যে যার ধরো মেয়ের নেশার মদের নেশা আছে, কেতু তার একদম সর্বনাশ করে দেবে। তাই জন্যে বলছি খুব সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা একটু ভালো করে মন দিয়ে দেখো। দেখো আমার এই কুমড়ো গাছটা দেখো কেমন পদ্ম গাছটাকে জড়িয়ে উঠে গেছে। আর এখানে ঝিঙে গাছটা তো একটা মরে গেল, আর পাশের যে দুটো গাছ ছিল সে গাছ দুটো চলছে, উঠেছে অনেকটা বেয়ে। আর ওপাশেও দেখলাম একখানা শশা গাছ ছাদে লাগিয়েছিলাম, সেই শশা গাছটাও মোটামুটি উঠেছে। জানি না এবার কত দূর কী হবে। আর ওই দেখো পেছন দিকে গন্ধরাজ ফুলগুলো ফুটেছে, কিন্তু ওগুলো এখন আর তোলা যাবে না। আর কালকে যে লোহার বালতিটা ছিল আমাদের, ওইটা বাথরুমে ব্যবহার হতো, তো আমার শাশুড়ি সরিয়ে রেখে দিয়েছিলেন। তো ওইটা তুলে রাখাতে দেখা গেলো ফুটো হয়ে গেছে। তো নিচে দেখা একটা লোহার বালতি সাদা মতন দেখতে পাচ্ছ না, এখন তো ফুল গাছের পেছনে, ওই বালতিটা নামিয়ে রেখেছি। ওই বালতিটার মধ্যে সমস্ত সার ভরবো, সার রাখার জন্য মাটি করে সারগুলো ভরে রাখবো, প্লাস্টিকে ভরে রাখবো, নাহলে আবার ওখান থেকে ভেঙে বেরিয়ে যাবে। আমাদের কাছে আমগুলো শুধু দেখো কি সুন্দর লাগছে না, দেখার মতো। পেরেছিল তো, পেরে আমাকে অনেকটা দিয়েছিল, অনেক দিয়েছিল। আর এখন যেগুলো আছে সেগুলো পারতে পারছে না, কারণ ওদের না টালিটা না ভেঙে গেছে, টালির যে ভেতরে বাঁশগুলো আছে বাঁশগুলো ভেঙে গেছে। এখন যেই মুহূর্তে উঠবে না, হুড় করে বাঁশগুলো ভেঙে পড়লে ঘর পুরো একদম ভেঙে জলে ভেসে যাবে। আর ওর মা অসুস্থ, মানে যে বউটা আছে মিতা, মিতার মা অসুস্থ, ওনার প্যারালাইজড হয়েছে।
বাঁদিকটা পুরো পড়ে গেছে। এখন উনি বাড়িতে আছেন, তো আমি মিতাকে বললাম, মিতা মিউনিসিপ্যালিটি থেকে তো প্লাস্টিক দিচ্ছে, তুমি কেন নিয়ে আসছো না? বলে কে কে যাবে বলে। আমি সবাইকে তো দেয়, তুমি যাও। বলছে না দরকার নেই, আমি কিনে নিয়ে আসবো। ওর বর কর্পোরেট ইয়েতে কাজ করে, সিএমডিতে, কলকাতা সিএমডিতে কাজ করে। তো আসার সময় কিনে নিয়ে আসবে, তারপর ও লাগাবে। বৃষ্টি হলে ভালোই লাগে, খারাপ লাগে যখন বৃষ্টির সাথে মেঘ ডাকা, বাজ পড়া, ঝড় হওয়া, এগুলোকে খুব ভয় করে আমার। আর বিশেষ করে আমার বর যখন বাড়িতে না থাকে তখন যদি মেঘ ডাকে বা বাজ পড়ে, ওরে বাপ রে, আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। দেখো আমি ভেবেছিলাম কুমড়ো গাছটা কেটে ফেলবো, এবার কুমড়ো গাছের পাতাগুলো দেখো এখন কত বড় বড় হয়েছে। দেখি একটু ছাদের ইয়েটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এটা এই যে কাঠের গুঁড়ো দিয়ে সার করছিলাম, সেটা তো পুরো ভিজে গেল। আর ওই দেখো আমার গাছগুলোকে, কুমড়ো গাছগুলো দেখেছো কি সুন্দর বেয়ে উঠে গেছে পুরো মাচার মধ্যে। আর এই পায়খানার পাইপটা কালকে বসানো হয়েছে। আর ওই যে হলুদ সিমেন্টের বস্তাটা দেখতে পাচ্ছ না, সেই বস্তার মধ্যে রয়েছে পুরো বালি। আর আমি এখন সমস্ত কিছু ওই দেখো কৌটোগুলো, এখানে কৌটো, ওইখানে ওই যে ইয়ে ফিল্টার ড্রামটা সমস্ত চিত করে দিলাম, যাতে ওর মধ্যে এসে বৃষ্টির জল পড়ে, তাহলে বৃষ্টির জলগুলো আমি কালেক্ট করে রাখতে পারবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। তবে এই ধরনের বৃষ্টিটা খুব ভালো লাগে, ঝিরঝিরে বৃষ্টি সারাদিন হলেও কোনো অস্বস্তি নেই, কিন্তু ভয় লাগে যখন অঝরে পড়ে, তারপর মেঘ ডাকে বাজ পড়ে, তখন খুব ভয় করে। Bye, tata. দরজাটা বন্ধ করে দিই।